আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম সকালের নাস্তা নিয়ে। আজকে ডিম, হাঁসের ডিম আর পরোটা খাচ্ছিলাম। আমার তো নাস্তা কমপ্লিট হয়ে গিয়েছে, বাট এখানে আবার নতুন করে আয়োজন। আমাদের বাড়িতে প্লেন পোলাও আর হচ্ছে মুরগির মাংস রান্না করেছে নতুন আলু দিয়ে। তো মানহা খাচ্ছিল আর কি তার মামার বাসায়, তার জন্য রান্না করেছে। তারা দুই বোন খাচ্ছিল, মানে তারা খাবে না, দুই বোনকে দুই বোনের মা খাওয়াই দিতেছি, মানে আমার মেয়েকে আমি আর বড় বোনের মেয়েকে বড় বোন সে খাওয়াই দিতেছে। মানে তারা আজকে আর ছোট হয়ে গিয়েছে। এই দেখেন তাদের অবস্থা, তারা খুবই মজা করে খাচ্ছিল। সাথে আমার মেয়েটাও বায়না ধরেছে যে মা আমি নিজের হাতে এখন খাবো, ওকে খাও। আসলে বাচ্চারা যা দেখে সেটাই করার চেষ্টা করে। আমার মেয়ে তো একদম কার্বন কপি। আর এই সাইড দিয়ে ভাবি দেখেন কি মজা করে আমাদেরকে সালাদ বানিয়ে দিচ্ছিল। মানহাকে আমি একটু তৃপ্তি অনুসারে খাওয়াতে পারছিলাম, কারণ সে অনেক পছন্দ করেছে। কারণ মাঝে মধ্যে পোলাওটা হলে তারা অনেক পছন্দ করে। এই যে দেখেন বাসায় এসে কি অবস্থা, মানে সব জায়গায় মানে অবস্থা খারাপ, মানে যেখানে যাবে সেখানেই ঝগড়া, সেখানেই মারামারি, মানে ছোট ভাই বোন থাকলে যা হয় আর কি। সব কিছু করে আটা টাটা দিলে অনেকটাই রেস্ট নিয়েছি। এখন হচ্ছে রান্না করার পালা। এখন একটু উঝুরি, মানে আমাদের এখানে আমরা আমাদের এই সাইডে উজুরি বা অনেকে অনেক নামে এটা ডাকেন, আমরা একটা উজুরি নামেই বলি, সেটা রান্না করব। এর জন্য এখানে আমি বিভিন্ন মশলা যেটা লাগে, দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে ভেজে নেব আর কি। আসলে এই খাবারটা আমার অনেক প্রিয়। বেসিক্যালি হচ্ছে এটা আমার বেশি খাওয়া হয়েছে কোরবানি ঈদে। কোরবানি ঈদের নিজেদের যে উজুরি মানে ভুঁড়িটা থাকে সেটাই বেশি খাওয়া হয়, এমনিতে কিনে খাওয়া হয় না। বাট হঠাৎ করে কেন জানি ইচ্ছে করছিল একটু উজুরি খাবো, কিনে নিয়ে চলে আসলাম। আসলে উজুরির যে এতটা দাম হয় আসলে আমার জানাই ছিল না। 450 টাকা করে কেজি। আসলে এই খাবারটা আসলে আমার অনেক পছন্দের, তাই দাম হওয়া সত্ত্বেও আমি নিয়ে এসেছি। কারণ পছন্দের জিনিস তো খেতে যদি ইচ্ছে করে সেটা তো খাওয়াই লাগে, তাই না? যদি হুট করে মরে যাই, কি বলেন? তাই আসলে মজা করছিলাম আপনাদের সাথে। কেন মজাটা করছিলাম, কারণ হুজুরে যদি 400 টাকা 450 টাকা কেজি হয়, মানুষ আর কি কিনে খাবে বলেন? এর জন্য একটু মজা করলাম আপনাদের সাথে। এই যে আমার কিন্তু এখানে মশলাটা অলরেডি কষানো হয়ে গিয়েছে।
মানে কষানো না, এখানে সব মশলা দিয়ে দিয়েছি, এখন কষাবো আর কি। আমি আজকে একটু উজুরিটা ঝাল ঝাল করে রান্না করবো। দেখেন আমি কিন্তু অনেকগুলো মরিচ দিয়েছি, কারণ ইচ্ছে করছিল ঝাল ঝাল, মানে একটু শুকনো শুকনো হবে। এই যে আমার উজুরিটা কিন্তু এখানে ক্লিন করে নিয়েছি একদম। আর এখানে নতুন আলু দিয়ে উজুরি রান্না করে খাবো, দেখি টেস্টটা কেমন আসে। আর মশলার কালারটা দেখে মনে হচ্ছে কিন্তু আমার আজকে উজুরি রান্নাটা খুবই মজা হবে, কারণ কিছু কিছু সময় মশলা কষানোর উপরেই সব কিছু নির্ভর করে। আমি কিন্তু মশলাটা অনেকবার, দুইবার থেকে তিনবার আমি কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি আমার উজুরিটা দিয়ে দেব। আর এই উজুরিটা হতে বেশি সময় লাগবে না, কারণ হচ্ছে আমি কিন্তু অনেকক্ষণ পরিষ্কার করার পর তারপরে এটা অনেকটা সময় নিয়ে সিদ্ধ করে নিয়েছি। এমনিতে অলরেডি নরম হয়ে গিয়েছে, তারপরও যতটুকু সম্ভব আমি এটা রান্না করে নিব। এখন এসে কষানো হয়ে যাচ্ছে। আসলে কি জানেন, মাঝে মাঝে মনের যে ইচ্ছাটা পূরণ করার জন্য কিছু মানুষের প্রয়োজন হয়। যেমন দেখেন আজকে আমার উজুরি খেতে ইচ্ছে করছে, তাই আমাকে নিজে যেয়ে বাজার থেকে নিয়ে আসতে হয়েছে, কারণ আমাকে কে এনে দেবে? হ্যাঁ, হয়তো বা বাবা বা এদের বললে দিত, বাট নিজের হাজব্যান্ড থাকলে যেটা হয় আর কি, তাকে বলার আগে কিন্তু নিয়ে আসতো। সে কিন্তু এমনিতে আমাকে যখন বাংলাদেশে থাকে আমাকে জিজ্ঞেস করে যে কী খাবা কী বা খাবা, বাট ওই সময় আমার কিছুই খেতে ইচ্ছে করে না। আর আমার কেন জানি ইচ্ছেই করে না যে আমি এটা খাবো, আমার জন্য এটা নিয়ে আসো, কেন জানি ইচ্ছে করে না। বাট সে যখন চলে যায় তখন আমার বিভিন্ন কিছু খেতে ইচ্ছে করে, সেটা নিয়ে আসতে গেলেই প্রবলেম, কারণ যেতে ইচ্ছে করে না, তাই খাওয়া হয় না। এটা হচ্ছে আসলে ওই যে একটা কথা বলে না, দাঁত থাকলে দাঁতের মর্যাদা আমরা দেই না, <laughs> সেই রকম একটা আর কি। আমার হাজব্যান্ড যখন থাকে তখন এই জিনিসগুলো আমি ফিল করতে পারি না, যখন সে চলে যায় তখন তার কথা আমার খুবই মনে পড়ে। আর এই সাইড দিয়ে দেখেন উজুরির সাথে আমি শুটকির তরকারি রান্না করেছি বেগুন আলু দিয়ে। এই তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছে। আমি কিন্তু অলরেডি এখান থেকে নিয়ে খেয়েছি, এখন একটু গরম করে নিচ্ছিলাম আর কি। দেখেন কালারটা আর হচ্ছে লুকটা কেমন এসেছে, অনেক ইয়াম্মি না? আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে খেতে। আমি কিন্তু এক বাটি ভরে আমি খেয়েছি। আর এই পাশ দিয়ে আমি একটু জিরে গুঁড়ো করে নেব, কারণ হচ্ছে জিরে গুঁড়ো করা আছে। বাট একটা জিনিস আপনাদেরকে বলি, যখন তরকারিটা রান্না করবেন সাথে সাথে যদি জিরাটা গুঁড়ো করে দেওয়া হয়, দেখেন আমার বুড়ি আমাকে এসেছে, আর জিরে গুঁড়ো করার জন্য। আর আপনারা এক জিনিস ঠিক ফলো করেছেন ঠিক কিনা জানি না, এই যে দেখেন আমি কিসে জিরে গুঁড়ো করছি, ইনস্ট্যান্ট বুদ্ধি আর কি। এখন ব্লেন্ডার করার মতো সময় নাই, তাই এখন একটু রুটি বেলার যে বেলুন ফিরিয়ে এটার মধ্যে নিয়ে আমি চুড়ে তারপরে দিয়ে দিব আর কি। এই যে দেখেন আমার কিন্তু চূড়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি তরকারিটার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ আমি একটু আগেই দিয়েছি নামানোর কারণ হচ্ছে এটা একসাথে জিরেটা মিশে গেলে হয় কি অনেকটা ভালো লাগে, মানে ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছড়ায়। আমার কিন্তু হুচুরি রান্না অলরেডি কমপ্লিট। দেখেন যেমনটা চেয়েছিলাম শুকনো শুকনো হবে সেটাই হয়েছে।